আমাদের দেশের ইসলাম প্রিয় মানুষরা এতই ইসলাম প্রিয় যে ওনার সঙ্গীতের আসরটিকে বা সঙ্গীতের যে ঘরটিকে পুড়িয়ে দিতে গিয়ে ওখানে যে কোরআন শরীফ রক্ষিত ছিল, জায়নামাজ রক্ষিত ছিল, তাও দয়া করে তারা পুড়িয়ে দিয়েছিলেন। আপনারা যা জানেন না বা বলেননি, উচ্চারণ করেননি, একবার নয়, তারা দয়া করে দুইবার উস্তাদ আলাউদ্দিন খাঁর সঙ্গীতাঙ্গন পুড়িয়ে দিয়েছিলেন। দু হাজার ষোলো সালে একবার, তখনও দুর্ভাগ্যবশত উস্তাদ আলাউদ্দিন খাঁর প্রেমীদের কাছ থেকে আমি ওবায়দুল মুক্তাদির চৌধুরী বা আমার সঙ্গী সাথী যারা আছেন ব্রাহ্মণবাড়িয়ায়, তারা কোনো সমর্থন পাইনি। দু হাজার একুশ সালে যখন তারা দ্বিতীয়বার এই সঙ্গীতাঙ্গনটি পুড়িয়ে দেয়, তখনও আমরা কারো কাছ থেকে কোনো সহানুভূতি পাইনি। শুধু ফরিদা ইয়াসমিন একটি পর্যবেক্ষণ পর্যবেক্ষক দল নিয়ে ওনারা গিয়েছিলেন এবং দেখে এসেছেন কি তাণ্ডব করেছিল, ছাই করে দিয়েছিল। শুধু ছাই ছিল, আর কিছুই ছিল না। ওস্তাদ আলাউদ্দিন খান যে সঙ্গীতাঙ্গন, সেখানে আর কিছুই ছিল না। শুধু যে এই উস্তাদ আলাউদ্দিন খান সঙ্গীতাঙ্গন তারা পুড়িয়ে দিয়েছিল তা নয়, তাদের আক্রোশটাই ছিল বাঙালির সংস্কৃতির উপরে। এবং দুর্ভাগ্যবশত বাংলাদেশের এত এত বাঙালি সংস্কৃতি প্রেমীরা আছে, তারা কেউ আমাদের পাশে দাঁড়ায়নি। সেখানে আরো একটি সংগঠন আছে, উস্তাদ আলাউদ্দিন খান উচ্চতায় না হলেও যার নামে সংগঠনটি, তিনিও উচ্চতায় কম নন। তিনি হলেন ধীরেন্দ্রনাথ দত্ত। ভাষার প্রশ্নে, বাংলা ভাষার প্রশ্নে যিনি প্রথম কথা বলেছিলেন, সেই ধীরেন্দ্রনাথ দত্তের নামে একটি ভাষা চত্বর আছে, সেই চত্বরটিও পুড়িয়ে ছাই করে দিয়েছিল দুবার, দু হাজার ষোলো সালে একবার, দু হাজার একুশ সালে একবার। আমি ঢাকা শহরে এসে ব্রাহ্মণবাড়িয়ার ব্রাহ্মণবাড়িয়া থেকে লোক নিয়ে এসে এখানে আমি মানববন্ধন করেছি, কিন্তু ঢাকায় যারা ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা থাকেন, তথাকথিত আলাউদ্দিন খাঁ প্রেমিক বা তথাকথিত ভাষা প্রেমিক, তারা কেউ ছিল না আমাদের সাথে। এবং তারা যে গিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে একটু সহানুভূতি জানিয়ে আসবে তাও ছিল না। আমি যে বক্তৃতা টক্তৃতা দেই না কোথাও, বুঝতে পারছেন তো কেন দেই না? মানে তারা কেউ পছন্দ করে না আমি বক্তৃতা দেই, কারণ এই কথাগুলো তো আসবে। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন উনিশশো আঠারো সালের দিকে রেল স্টেশনটি প্রতিষ্ঠিত হয়। আপনারা কি জানেন তা পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল? প্রায় ছয় মাস না আট মাস সেখানে ট্রেন থামতে পারেনি, সিগন্যাল ছিল না, কেউ দেখতে যায়নি। ব্রাহ্মণবাড়িয়ার বিরাট বিরাট একেবারে আকাশ ছোঁয়া বড় বড় নেতারাও যাননি দেখতে।
ব্রাহ্মণবাড়িয়ার একেবারে ব্রাহ্মণবাড়িয়ার জন্য কান্নায় অস্থির হয়ে যান এমন সব বড় বড় মানুষেরা, যারা লেখালেখির সাথে জড়িত, যারা পাঠক, যাদের চেহারা আমরা টেলিভিশন খুললেই দেখতে পাই, তারাও যাননি দেখতে। কেননা তারা মনে করেছেন ওইখানে দেখতে গেলেই হয়তোবা আমাকে সমর্থন করা হয়ে যাবে, অথবা যারা এটা পুড়িয়ে দিয়েছে তারা অসন্তুষ্ট হবে। আমার মনে হয় দ্বিতীয়টাই সত্য। পুড়িয়ে যারা দিয়েছিল তারা অসন্তুষ্ট হবে, তারা তাদেরকে পছন্দ করবে না যদি জানাজার নামাজ না পড়ে, এই চিন্তায় তারা যায় নাই, আমার যা মনে হয়।